বৃহস্পতিবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতভ্রমণে যান প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তাকে প্রশ্ন করা হয় দিলীপ ঘোষ মানেই এত বিতর্ক কেন তিনি উত্তরে বলেন দিলীপ ঘোষ কোন বিতর্কের কাজ করেছে আমি সাধারণ মানুষ হাই দাই মর্নিং ওয়াক করি আমি যদি বাড়িতে নারকেল কাটার জন্য একটা দা কিনতে যাই অনেক ভদ্রলোক সেটা নিয়েও ভয় পেয়ে যায় কেউ বলে ওটা নাকি রামদা ওরা এখনো রামদা দেখেনি আমি পয়সা দিয়ে রাস্তা করেছি সেটা উদ্বোধন করতে গেছি ওরা করছে তাহলে বিতর্ক করলো কে কেউ কেউ আমাকে বিতর্কে ফেলে নিজের নাম ভাঙাতে চায় আপনি যা ইচ্ছা আমার দিয়ে চালালে আমি তো উত্তর দেবই। আমি ওরকম নেতা নই যে পিছনে দুজন কুকুরের মতো ঘেউ ঘেউ করলে জবাব না দিয়ে চলে আসব। পুরনো ফর্ম নয় যারা রেগুলার আমার সম্পর্কে খোঁজ রাখেন তারা জানেন এটাই আমার ফর্ম অনেকে খবর দেখে আমার ফর্ম দেখে তাদের জন্য খুব মায়া হয় দিলীপ ঘোষ কি বলতে চেয়েছেন তার বক্তব্য দিলীপ ঘোষ কোন করেছে বলুন তো আমি সাধারণ মানুষ খাই দেয় ঘুরি মর্নিং ওয়াক করি কোথায় বিতর্ক হয়েছে আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটব সেটাই তো আপনারা বিতর্ক করেন অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে আরে কার বাড়িতে দা নেই যদি না থাকে কেন নাই আমি প্রশ্ন করছি কেউ বলছে রামদা রামদা দেখেনি দিন রামদা দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি সেখানে যদি কেউ চেঁচামেচি করে রাস্তা অবরোধ করে বিতর্কটা কে করলো কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে চায় তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পূর্ণ সঞ্চয় করে আমার কি করা আছে না এই যে সুদর্শন চক্র সুরপ নখা আমি তো উত্তর দেবো তো আপনি যা ইচ্ছা আমার উপর দিয়ে চালিয়ে দিতে পারেন না আর আমি ওই নেতা নেই পেছনে দুজন ঘে ঘে করে আমি চুপ করে চলে আসবো আমি সব জিনিসের জবাব দিই কারো গায়ে পড়ে আমি ঝগড়া করি না কারোর সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না কিছু যায় আসে না আমার আর ডামা করলে আমি একটু উত্তর দিই তার অনেকেই বলছেন পুরনো ফর্মে দিলীপ ঘোষ পুরনো যারা আমাকে খোঁজ রাখে না তারা আমার ফর্ম একই রকমই থাকে অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয় আমার ফেসবুক দেখে নিন গত দশ বছর যেদিন থেকে রাজনীতি এসেছি আমি তার আগে তো ফেসবুকও ছিল না তো দেখে নেবেন আমি সারাদিন কি করি আর সেভাবেই করছি আপনারা যখন খবর দরকার হয় আপনারা খবর করেন অন্যদিকে মতুয়া মেলা বিতর্ক নিয়েও কথা বলেন দিলীপ ঘোষ তিনি বলেন অসীম সরকার মমতা বালাকে প্রণাম করেছেন এটা একটা পারিবারিক ব্যাপার গুরুদেবের পর কার অধিকার সেখানে একটা আর্থিক ব্যাপার চলে আসে অনুকূল ঠাকুরের পরিবারে একই ঘটনা ঘটেছিল। যারা মতুয়া গুরুদের কাদা না আসে ভক্তরা ভগবানকে ভালোবাসে ভক্তদের বলবো আপনারা এর মধ্যে থাকবেন না কি বলেছেন দিলীপ ঘোষ শুনুন ওটা একটি ধার্মিক সম্প্রদায়ের ব্যাপার পারিবারিক ব্যাপার এসে যায় অনেক সংগঠনে আমরা দেখেছি সেখানে পারিবারিক সমস্যাও তৈরি হয় গুরুদেবের পরে অধিকার নিয়ে কারণ আর্থিক ব্যাপারও চলে আসে পূজনীয় অনুকূল ঠাকুরের এত বড়ো সাধক তার পরিবারের সমস্যা হয়েছিল ব্যবসা নিয়ে আম্বানির সমস্যা পরিবারের সমস্যা দেখে এটা পারিবারিক সমস্যা কিন্তু যারা মতুয়া মথের ধার্মিক ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদকে পুজো করেন শ্রদ্ধা করেন তারা আমাদের কাছেও পূজনীয় তাদের মনে যেন কোনো ক্লেদ না আসে ভক্তরা ভগবানকে ভালোবাসেন গুরুদেবকে ভালোবাসেন মাঝখানে যা সমস্যা সেটা আইন কারণ হচ্ছে ঠিক আছে তো বারুণীর মেলা কালকে আমি ওখানেও গিয়েছিলাম আশেপাশে বারুণীর মেলার প্রস্তুতি চলেছে আমাদের ছেলেরা সবাইকে জলপান করাচ্ছে তো সে আমি সমস্ত ভক্তদের কাছে বলব আপনারাই এর মধ্যে পড়বেন না আপনারা যান বারুণীর স্নান করুন মেলায় যান আপনারা যে ভগবানকে বিশ্বাস করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই জীবনযাপন করুন বিজেপির যে কোনো কর্মসূচিতে কেন হাইকোর্টের অনুমতি নিয়ে সেই কর্মসূচি করতে হয় সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন বিদেশে গিয়ে মমতা ব্যানার্জি গান্ধীর কাছে প্রার্থনা করছেন যেন দেশের সংবিধান বজায় থাকে ওনার নিজের রাজ্যে কোনো সংবিধান আছে পুজো থেকে কর্মসূচি সমস্ত হাইকোর্টের অনুমতি নিয়ে করতে হয় পুলিশ প্রশাসন নিষ্কর্মা নপুংসক মমতা একা সব সিদ্ধান্ত নেবেন তাহলে তুমি চাকরি ছেড়ে দাও অযোগ্য লোকগুলো কেন পুলিশে আছে আমরা আগে জানাই যাতে প্রশাসনের সুবিধা হয় তারা সেটা আটকাবার জন্য আছে এদের পদত্যাগ করা উচিত ছাব্বিশে মানুষের বোধদয় হওয়ার দিকেই কিন্তু একটা প্রশ্ন তুলেছেন দিলীপ ঘোষ তিনি বলছেন যে ছাব্বিশে মানুষ এদের বিসর্জন শুনুন কি বলছেন তিনি যারা আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে পশ্চিমবাংলায় কি সংবিধান আছে যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য বিজেপি তো যাই তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে নপুংসক পুলিশ যাদের ক্ষমতায় একটা ডিসিশন নেওয়ার একটা সুরক্ষা দেওয়ার মমতা ব্যানার্জিকে সব ডিসিশন নেবেন থানার পুলিশ কী করবে সেটা মমতা ব্যানার্জি বলে দেবেন থানার পুলিশ পারমিশন বলে এসপির কাছে যান তো তুমি চাকরি ছাড়ো না এরকম অযোগ্য লোকগুলো কেন দেখেছে পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব সেই জন্য তাকে আমরা ইনফর্ম করি দাদা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন যাতে অসুবিধা না হয় কারো তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি তার জন্য কোর্টে যেতে হয় তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন জয়েন করেছে কেন নির্বাচিত করে পদত্যাগ করা উচিত আর আমার মনে হয় সেই জন্য ছাব্বিশ পর্যন্ত লোক অপেক্ষা করছে এর বিসর্জন দেবে তিনি আরও বলেন গত পনেরো বছরে উনি যা মৌ স্বাক্ষর করেছেন সেটা একটা বিশ্ব রেকর্ড কটা বিনিয়োগ হয়েছে সেটা এত কম সেটাও একটা বিশ্ব রেকর্ড পশ্চিমবঙ্গে কে কত বিনিয়োগ করেছে বিদ্যুতের দাম ওরা ঠিক করে দেয় দিল্লিতে এরকম বহু বাঙালি শিল্পপতি আছেন তারা আমাকে বলেন আপনারা ক্ষমতা এলে বিনিয়োগ করব দিলীপ ঘোষ এ বিষয়ে কি বলেছেন রাজ্যের শিল্প আসার প্রসঙ্গে শুনুন উনি পনেরো বছরের কত মৌ সাইন করেছেন দেখুন বিশ্ব রেকর্ড হয়ে যাবে কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে কতটা সেটা খুঁজে দেখুন এটাও বিশ্ব রেকর্ড হবে সবচেয়ে কম পশ্চিমবাংলায় যত বড়ো বড়ো শিল্পপতি আছেন যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছর তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছে ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন ওদের জোর করে দাম বাড়াতে পারেন জোর করে টাকা নেবেন তারা এখানে কি ইনভেস্ট করেন আমি দিল্লি গেলে বাংলার থেকে বহু বড় বড়ো শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করছেন আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক বাড়িতে যাই খাওয়া দাওয়া করে গল্প করি তাহলে কী হলো কলকাতায় টাকা কামাচ্ছেন এখানে পালিয়ে যাচ্ছেন ইনভেস্ট করছেন কলকাতায় করুন বলে করব আপনারা ক্ষমতায় আসুন অনুপম ভট্টাচার্য এই তিনি বলেন সব পার্টিতে সমস্যা থাকে পার্টির মধ্যে একটা পরিবর্তন প্রক্রিয়া চলছে কেউ দলের ঊর্ধ নয় একসময় কোলেন সিং উমাভার্তিকে দল ছাড়তে হয়েছিল কারণ এটা একটা শৃঙ্খলাবদ্ধ দল এখানেই শেষ নয় রাজ্যে বিজেপি কি পূর্ণ সময়ের সভাপতি পাবে তার উত্তরে দিলীপ বাবু বলেন সামনে 26 ভোট বিজেপিতে প্রতি তিন বছর অন্তর সাংগঠনিক নির্বাচন হয় সর্বভারতীয় নেতারা তাদের উপযুক্ত মনে করবেন তাদের দায়িত্ব দেবেন আমাকে বলছেন দাদা কবে হবে আমি অপেক্ষা করতে বলেছি নমিনেশন পর্ব এখনো শুরু হয়নি তিনি বলেন আরও জায়গায় হামলার আশঙ্কা প্রকাশ করে পুলিশকে চিঠি হিন্দুত্ববাদী সংগঠনের তরফে তেতাল্লিশটি জায়গা অশান্ত হবে বলে আশঙ্কা মদন মিত্র বলেছেন তেতাল্লিশটি জায়গার কথা কিভাবে জানা গেল উনি এই কথা রাজ্যকে জানাচ্ছেন না কেন আমি বলছি সেদিন মিছিল করুন শোভাযাত্রা করুন কোথাও বাধা পেলে থানা ঘেরাও করুন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি